Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজে 4:42। আমি উঠেছি 4টের সময়। উঠে আমার এদিকে যা যা কাজ সমস্তটাই কমপ্লিট হয়ে ভাতটা আমি নামাবো। আর এদিকে দেখো পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে পেঁয়াজ ভাজা হচ্ছে, এই যে ডাল ফোড়ন দেবো। তো চলো ডালটা ফোড়ন দিই, তারপরে হচ্ছে মাছটা রান্না করবো, তো হয়ে যাবে। তো চলো দেখতে থাকো। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে আমার। এবারে দেখো এখানে ফুলকপি আছে, আগে ফুলকপিটা ভেজে নেবো। আর ডালটা রান্না হয়ে গেছে, ভাতও রান্না হয়ে গেছে। সব গাছে কি সুন্দর ফুল ফোটে। দেখো মাছের ঝোলটা হয়ে গেছে এই যে। তো চলো এবার আমার এদিকে রান্না তো হয়েই গেল। তো এবারে ভাতটা তো তুলে নিয়েছি, শুধু কাটতে হবে এই যে। তো চলো এটা রেখে দিই। মার টিফিনও গুছানো হয়ে গেছে, সোনা বাবার জল টলগুলো ভরবো। আর ম্যাগি নেবে, এখন বানাবো না, ম্যাগিটা এই 7টা 7:30টার দিকে বানিয়ে টিফিন বক্সে ভরে দেবো। তো চলো দেখতে থাকো। ঘুরে নিচ্ছি। দেখো এদিকটা সমস্ত পরিষ্কার হয়ে গেছে, এই যেখানে সব রেখেছি। তো এবার স্নানে যাব, তো চলো স্নান করে আসি, তারপরে কথা হবে। দেখো রেডি হয়ে গেছি। আর এই যে সোনা বাবাও রেডি স্কুল যাওয়ার জন্য। আর কানে ওই হেডফোনটা পরবি, হ্যাঁ? ওই যে ওকে হেডফোনটা দাম, কেন ঠান্ডা হাওয়া লাগবে
ওই যে ব্যাগটা দাও, এর মধ্যে ঢুকিয়ে দিই।
না। চাবি তালা দেবো না, তুই এর মধ্যে ঢুকিয়ে দিবি।
একটা খুলতে হবে।
তো চলো রিক্সা কাকু এক্ষুনি চলে আসবে, তো চলো এখন খুলবি না, তো চলো, তো পরে আবার কথা হচ্ছে। দেখো সোনা বাবাকে তো স্কুলে দিয়ে চলে আসলাম। চলে এসে একটু বসে নিলাম, বসে টসে দেখো নিয়ে নিলাম। এখনও ছাদে যাইনি জামা কাপড় আনতে, যাবো একটু পরে। এই যে ম্যাগি বানিয়ে নিলাম, দেখো সকালের ব্রেকফাস্ট। তো চলো খাই, তারপরে আবার কথা হবে। দেখো খেতে বসেছি, এই যে দেখো ভাত নিয়েছি, এখানে দেখো একটা পাঁপড় ভেজেছি, একটু লঙ্কা ভেজেছি, রসুন ভেজেছি, তো এই দিয়েই খাবো। দেখো তো চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হবে। আর সোনা বাবাকে খাইয়ে দিয়েছে, ও স্কুল থেকে তো চলে এসছে, চলে এসেও স্নান টান হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে। তো আমি আর তোমাদের দেখাতে পারিনি। তো চলো খাই, খিদেও পেয়ে গেছে, 2:30 বেজে গেছে আজকে। আমি সব কাটাকুটি টুটি করলাম কালকে রান্নারটা, তোমাদের কালকেই দেখিয়ে দেবো কী কাটাকুটি করেছি। আর রুটি করবো না, রুটি নিয়ে আসবো, মানে হাতে ব্যথা তো, এইখানটা খুব ব্যথা, আমি কিছু করতে পারছি না, মানে আটাটা তো এরম এরম মাখতে হবে। আজকেও রুটি নিয়ে আসবো বলো, কালকে যদি পারি তো করবো। আজকে আমি বানাতাম, কষ্ট কষ্ট হলেও বানাতাম, বললো নিয়ে আসবে। তো চলো রুটির সাথে খাবারটাও নিয়ে আসবে। আর কালকে বেগুন, রাত্রেবেলা বেগুন ভাজা দিয়ে রুটি খাওয়া হয়েছিল, তা বেগুন কেটেছিলাম, অনেকটা বেগুন রয়ে গেছে, মানে ভাজিনি সব বেগুন, ওটা রাত্রিবেলা ভেজে ফেলবো আর রুটি তরকা নিয়ে আসবে, হয়ে যাবে। তো চলো তো খাই, তো তারপরে কথা হবে আবার। দেখছি
সেই কম্পিউটার খায় খায় নাই।
হ্যাঁ, কম্পিউটারে বসে বসেই খেয়েছে।
এখানে বসে।
ও কম্পিউটার নিয়ে বসছে।
হুম।
আর মোবাইল চালাতে মোবাইল কাছে রাখলে সেই অমনি শুনবে।
আরে লজেন্স রাবার তো পেন পেন পেয়ে যাবে। কাকে দিবি? কাকে দিবি? মাথা খারাপ হয়ে গেছে নাকি?
কি বলে লাগে?
কি কাকে রে?
আবার
আবার আর নতুন আবার কিনছে না।
হ্যাঁ রবার শেষ হয়ে এসছে, হারালো তো একটা রবার, তো হারিয়ে আসতো কিছুদিন আগে।
তিনটে কিনে নিয়েছি।
ওই সাদা রবার কিনে এনে রাখবা, সাদা।
সাদা না, তিনটে কিনে নেবে। ভালো আবার।
এই বিড়ালটা করছে, এই বিড়ালটা করছে। কালকে হাত কাটবে মনে হয়। বাবা, এই বিড়ালটাকে দেখাই দৌড়ে চলে গেছে। আর মাথায় লাগলো না।
তুই এটা ঝাপ করলি বলেই তো লাগলো। এটা তারা কিসের?
তো দেখলে সোনা বাবা পড়তে চলে গেল। তো চলো সন্ধেবেলা কফি খেতে খেতে কথা হবে, তো এখন টাটা, গুড ইভিনিং। দেখো চলে এসেছি কিচেনে, এসেই মাকে চা বানিয়ে দিলাম। এখানে দেখো কফি, চিনিটা গলে গেছে পুরো। তো চলো কফিটা খাই, তো পরে আবার কথা হচ্ছে। দেখো রেডি হয়েছি, একটা স্টোল নিয়ে নিয়েছি এই যে, আর রুমালটা কাসার সময় পরাবো। ওর হেডফোনে নাকি কানে ব্যথা লাগছে, ওর আগেরটাও ভেঙে ফেলেছে, ওটা আসলে আমার, ওর ওটা একটু চাপা টাইপের, মানে কানে নাকি কানটা চেপে থাকে, ওইটা ব্যথা করছে। ওইটা ওকে দেবো, ওইটা আমি পরে আসবো, ওই জন্য আমি মাথায় এটা পরে নিলাম। তো ওকে অনেকদিন ওর ম্যামের বাড়ি যাওয়া হয় না, তো চলো এই আনতে যাবো, এখনও দেরি, 6:30 বাজেনি, তো চলো যাওয়া যাক। দেখো এটা আমি পরে নিলাম এর ওপর দিয়েই।
রাস্তা এরকম হয়ে গেল।
গান বেজে যাবে, আমি কালকে
তো দেখো সোনা বাবাকে তো নিয়ে আসলাম। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।